হাশরের ময়দানে কেউ আপন কেউ থাকবে না, মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, ভাই পরিচয় দিবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। জগতের মানুষ তোমরা ওই দিনটাকে ভয় করো যেদিন মা ভুলে যাবে, মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, ভাই বন্ধু কেউ পরিচয় দিবে না, ছেলেরা পরিচয় দিবে না। ওই দিন একমাত্র পরিচয় দিবে, একমাত্র পরিচয়, একমাত্র উপকারে আসবে আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাশরের ময়দানে এমন চিত্র হবে, মিজানের পাল্লায় যখন কোনো বান্দার নেকি আর বদির ওজন করা হবে, হঠাৎ করে এমন এক আল্লাহর বান্দার নেকির পাল্লা আর বদির পাল্লা সমানে সমান হয়ে যাবে। ফেরেশতারা ডাক দেয়া বলবে, রে আল্লাহর বান্দা, দুনিয়াতে আরেকটা নেকি যদি তুমি করতা তাইলে তো তুমি এখন জান্নাতে যেতে পারতা। একটা বার যদি সুবহানাল্লাহ বেশি বলতা আজকের এরকম সমান সমান হইতো না। এজন্য আমরা সব সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি পড়ব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার সুবহানাল্লাহ যখন কোন বান্দার মুখ দিয়ে উচ্চারণ করে, মদিনার নবী বলেন, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে একটা বিশাল গাছ বপন করে দেয়। এত বিশাল গাছ, দ্রুতগামী একটা ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত ওই গাছের এরিয়া দিয়ে ঘুরে, এরিয়া দিয়ে দৌড়ায়, পাঁচশত বছরেও ওই গাছের সীমানা শেষ করতে পারবে না। এত বড় গাছ। মিজানের পাল্লার ফেরেশতারা বলবে, এরে আল্লাহর বান্দা, আরেকটা নেকি যদি করতা তাইলে তো তুমি জান্নাতে যেতে পারতা। ওই আল্লাহর বান্দায় ডাক দেয় বলবে, রে ফেরেশতা ভাই, একটু অপেক্ষা করেন, এই হাসরের ময়দানে আমার অনেক আপনজন আছে, আমার মা আছে, বাবা আছে, তারা যদি দেখে আজকে আমি এই বিপদে পড়ছি, তারা দুনিয়াতে আমার বিপদ সহ্য করতে পারে নাই, তাড়াতাড়ি দৌড়ে আসছি, আজকে তাদের কাছে যাই একটা নেকি নিয়ে আসি। ওই দৃশ্যটা যখন তার বাবা মা দেখবে, এই সন্তান তার কাছে যখন আসবে, মা বাবা দুজনই মানুষের আড়ালে লুকায় যাবে, পরিচয় দিবে না। হায়রে, একটা নেকি যদি নিয়ে যায় আমার নেকি কম পড়ে যাবে। এই মা এই বাবা সন্তানের পরিচয় পর্যন্ত দিবে না। সন্তান ডাক দেয়া বলবে, মা গো, কত কষ্ট করে আমাকে লালন পালন করেছ, এই শীতের রজনীতে পেশাব পায়খানা করে তোমার কাপড় ভিজিয়ে দিয়েছি, তারপরও কোনোদিন ফেলে দাও নাই, নিজে না খেয়ে আমাকে খাওয়ায়া বড় করছো। আজকে মা, আজকে তোমার সন্তান একটা মাত্র নেকির অভাবে জাহান্নামে চলে যায়। ও মা, একটা নেকি দিয়ে তুমি আমাকে সাহায্য করো। মা বলবে, কি বলো এই বৎস, এই সন্তান, তুমি কি বলো? আরে আমার সন্তান তো হবে দূরের কথা, দুনিয়াতে তো আমার বিয়াই হয় না। আপনারা রাগ করতে রাগ করতে পারেন যে হুজুর এটা কোনো কথা, মা কোনোদিন এই কথা বলবে? আরে দুনিয়াতেই তো পরকীয়া প্রেমের টানে নিজের সন্তানকে ভাতের সাথে বিষ দিয়ে মেরে ফেলে, এমন ঘটনা ঘটে কিনা দেশে? দুনিয়াতে যদি এই অবস্থা হয়, বিশেষ করে চার পাঁচ বছর আগে করোনা ভাইরাসে কিন্তু দেখাই দিয়ে গেছে দৃশ্য, কেউ কারো আপন না, ঠিক কিনা বলেন? নিজের স্ত্রী যার সাথে রাত্রে বিছানায় শোয়া হয়, সেই স্ত্রীও স্বামীর কাছে যায় না, দরজার নিচ দিয়ে খাবার দেয়, আছে না নাই? দুনিয়াতে আল্লাহ করোনা দিয়ে প্রমাণ করে দিছে, এই সামান্য মৃত্যুর থেকে বাঁচবার জন্য বাবা তার সন্তানকে ধরে না, সন্তান তার বাবাকে ধরে না। হাসরের ময়দান কতটা কঠিন অবস্থা হবে, ওখানে জাহান্নাম আর জান্নাতের মামলা। রাগ করতেছেন? ওই আল্লাহর বান্দা মায়ের কাছ থেকে ফিরে বাবার কাছে যাবে, বাবাও পালায় যাবে, লুকায় যাবে। বাবাই বলবে, না না না, দুনিয়াতে আমি বিয়ে করি নাই, সন্তান পাইব পাবো কোত্থেকে? এই আল্লাহর বান্দা তখন তন্ন তন্ন করে হাসরের ময়দানে আপনজন খুঁজতে থাকবে, ভাইকে খুঁজতে থাকবে। ভাই, আমার একটু বিপদের কথা শুই না তুমি বাড়িতে থাকতে পারো নাই, দৌড়ে আসছো আমার বিপদ থেকে উদ্ধার করার জন্য। ভাই রে, আজকে একটা মাত্র নেকির অভাবে তোমার ভাই জাহান্নামে চলে যায়, তুমি মেহেরবানি করে আমাকে একটা নেকি দাও। ভাই অস্বীকার করবে, না না না, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, আমি তোমাকে চিনে না। শেষ পর্যন্ত ওই আল্লাহর বান্দা হাসরের ময়দানে তার বন্ধুদের খোঁজ করবে। আহারে বন্ধু, বর্তমান যুব সমাজ খুব ভালো করে লক্ষ্য করো, বন্ধু কত উপকারে আসে দেখো। শেষ পর্যন্ত এমন এমন বিপদ আছে মা বাবাকে বলা যায় না, ভাই বোনদেরকে বলা যায় না, কিন্তু বন্ধুদেরকে বলা যায়, ঠিক কিনা বলেন? বন্ধুরা এসে কত বিপদ থেকে উদ্ধার করত। ওই বন্ধুকে ডাক দে বলবো, বন্ধু, আরে খেলার মাঠে কত শত্রুরা আমাকে আক্রমণ করলে তোরা না দৌড়ে আসতি, আমার গায়ে একটা ফুলের টোকা তোরা সহ্য করতে পারতি না, একটা বিড়ি কিনলেও অর্ধেক খাওয়াইতি, মদের বোতলে একটা একবারে অর্ধেক নিজে মিলে মিলে খাইতে খাওয়াইতি, এত কষ্ট করেছিলি বন্ধুর জন্য, শীতের রাত্রিতে পর্যন্ত আমার জন্য রাত জাগছিলি, কত বন্ধু আপন ছিলি রে বন্ধু।
আজকে তোর সেই প্রাণের বন্ধু একটা মাত্র নেকির অভাবে জাহান্নামে চলে যায়, একটা মাত্র নেকি বন্ধু তুমি আমাকে দাও। ওই বন্ধু বলবে, না না না, দুনিয়াতে আমার কোনো বন্ধু ছিল না, আমি তোকে চিনি না। আল্লাহর বান্দাকে শেষ পর্যন্ত জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য ফেরেশতারা যখন টেনে টেনে নিয়ে যাবে, সাথে সাথে ফেরেশতা একজন আল্লাহ রাসূলকে খবর দিবে, পয়গম্বর, আপনার একটা উম্মত সামান্য একটা নেকির অভাবে জাহান্নামে চলে যায়। মুসলিম শরীফের রওয়ায়েতে আছে। এই খবরটা আমার রাসূল শোনার সাথে সাথে এরকম বাচ্চাওয়ালা মুরগির মতো থাবা দিয়া দৌড়ে যাবে, যায় থাবা দিয়া তার উম্মতকে ধরে ফেলবে। সুবহানাল্লাহ বলেন। উম্মতকে ধরে ফেলে ওই মিজানের ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, আমার এই উম্মতকে কোথায় নিয়ে যাও তোমরা? ও আল্লাহর পয়গম্বর, আপনার উম্মতের জন্য একটা মাত্র নেকির অভাবে জাহান্নামে যায়। ফেরেশতাদেরকে আল্লাহর পয়গম্বর বলবে, তাড়াতাড়ি তোকে মিজানের পাল্লার কাছে নিয়ে আসো, আর নেকি বদিগুলা আমার সামনে ওজন করো। আল্লাহ রাসূলের সামনে যখন নেকি বদির পাল্লা ওজন দিবে, আল্লাহর পয়গম্বর তাকায় দেখবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি আল্লাহর বান্দার নেকির পাল্লায় একটা মাত্র নেকি প্রয়োজন। আল্লাহর পয়গম্বর বলবেন, ঠিক আছে, পাল্লাটা নামাও। এবার আল্লাহ রাসূলের হাত মোবারক দিয়া নেকির পাল্লার মধ্যে একটু বলায় দিবে আর বলবে, এবার এবার দাঁড় করাও। এবার মিজানের পাল্লা দাঁড় করালে আল্লাহ রাসূলের হাতের বরকতে আল্লাহর বান্দার নেকির পাল্লা ভারী হইয়া আল্লাহর বান্দা জান্নাতে চলে যাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র এতটুকুনি নয়, মুসলিম শরীফের রওয়ায়াতের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনও মাঝে মাঝেই ডেকে বলবেন, ও আমার হাবিব, ওই যে আপনার উম্মত যে জাহান্নামে গেল তো ধরেন ধরেন। এ কথা শুনে আল্লাহ রাসূল বাজ পাখির মতো উম্মতকে তাড়াতাড়ি জাহান্নাম থেকে ফিরা জান্নাতে ঢুকাই দিবে। শুধু তাই নয়, আল্লাহ পাকও দয়া করবে, মেহেরবান করবে। কোন দিক দিয়ে জাহান্নামে যায় ডাক দিবে, এই আমার হাবিবকে বলো না, আমার হাবিবকে বলো, ওই যে দেখো আমার হাবিবের উম্মত জাহান্নামে যায়। আমার রাসূল দৌড়ে গিয়া তাড়াতাড়ি জাহান্নাম থেকে উম্মতটাকে রক্ষা করবে। এই শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে হযরতে ওলামায়ে কেরামকে বলবে, ও আলেম সাহেব, ওই যে আপনার মুসল্লিনা জাহান্নামে গেল, আর আপনার মাদ্রাসায় না চাঁদা দিত, ওই জাহান্নামে যায়, একটু তার জন্য আমার কাছে একটু সুপারিশ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই আলেম সাহেব যখন যখন সুপারিশ করবে, ওই আলেমের সুপারিশে আল্লাহ পাক ওই বান্দাদেরকেও জান্নাত দিয়া দিবে। চাপার জোরে কথা বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল উলামা, হাশরের ময়দানে আলেম ওলামারা সুপারিশ করবে, সুবহানাল্লাহ বলেন। তাহলে আলেম ওলামার সাথে সম্পর্ক ভালো রাখার দরকার কিনা? এ মাদ্রাসার সাথে ভালো সম্পর্ক রাখবেন তো? মাদ্রাসার তলবে এলেমদের সাথে ভালো সম্পর্ক রাখবেন তো? মাদ্রাসার তলবে এলেমদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন। মাঝে মাঝে দুই একটা ধরে একটা চকলেট, একটু বাদাম, একটু কালাই কিনে দেবেন। হতে পারে এর উসিলায় আল্লাহ আপনাকে নাজাত দিতে পারে পারে।